ঝিনাইদহ জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি কেসি কলেজ। 1965 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি শুরু থেকেই এলাকার উচ্চশিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কলেজটির পূর্ণ নাম হল কেশবচন্দ্র কলেজ, যা স্থানীয়ভাবে কেসি কলেজ নামে সুপরিচিত। শিক্ষার মান ও অবকাঠামোগত দিক থেকে কেসি কলেজ জেলার শীর্ষস্থানীয় কলেজগুলোর একটি। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের অধীনে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ এবং স্নাতক সম্মান কোর্স পরিচালিত হয়। কলেজের একাডেমিক ভবন, আধুনিক বিজ্ঞানাগার, সমৃদ্ধ গ্রন্থাগার এবং পর্যাপ্ত খেলার মাঠ শিক্ষার্থীদের সার্বিক বিকাশে সহায়ক ভূমিকা রাখছে। কলেজের শিক্ষক মণ্ডলী অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ। নিয়মিত ক্লাস গ্রহণ, পরীক্ষা পরিচালনা এবং সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে তারা শিক্ষার্থীদের শিক্ষা জীবনে ইতিবাচক প্রভাব ফেলছেন। শিক্ষার্থীরা প্রতি বছর উচ্চতর শিক্ষা ও চাকরির ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করছে। ঝিনাইদহের এই কলেজে সহশিক্ষামূলক কার্যক্রমেরও বিশেষ গুরুত্ব দেয়া হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন দিবস উদযাপনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিভা ও দক্ষতার বিকাশ ঘটাতে পারছে। কলেজের রোভার স্কাউট, বিএনসিসি ইউনিট এবং রেড ক্রিসেন্ট সোসাইটি ইউনিট বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে প্রশংসনীয় অবদান রাখছে। সার্বিকভাবে ঝিনাইদহ কেসি কলেজ শিক্ষা, সংস্কৃতি এবং মানবিক মূল্যবোধ বিকাশে একটি নির্ভরযোগ্য ও গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান।